তিনি সর্বপ্রথম হচ্ছে বাংলাদেশকে দেখতেন বেশি। এবং পরবর্তীতে বেগম খালেদা জিয়া শত শত বক্তব্যে বলেছে যে বিদেশে আমাদের কোনো প্রভু নাই, আমাদের সাথে বন্ধুত্ব আছে, কিন্তু আমরা নতজানু পররাষ্ট্রনীতি বা আপনার গোলামি চুক্তি বা দাসত্ব চুক্তিতে আমরা বিশ্বাসী না, বা এই দাসত্ব আমরা করতেও চাই না। সেইখানে পরবর্তীতে তাদেরই সুযোগ্য সন্তান তারেক রহমান স্পষ্টভাবে বলেছেন যে আপনার দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এটাই প্রমাণ করে যে বাংলাদেশের এই জিয়া পরিবার এবং তাদের প্রতিষ্ঠিত বিএনপি এবং বিএনপির নেতাকর্মী সবাই বাংলাদেশপন্থী, আমরা অন্য কোনো পন্থী না। এখন বাংলাদেশে যারা এই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায় এবং বিভিন্ন ধরনের ছল ছাতুরি করে ষড়যন্ত্র করে বাংলাদেশে তারা ক্ষমতায় আসতে চায়, তারাই এই সমস্ত প্রোপাগান্ডা এবং মিথ্যাচার করেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আপনার এই বাংলাদেশে যারা অন্য দল আছে, সেই দল এসে বলেছে যে ভারত অসন্তুষ্ট হয়, নাখোশ হয়, এরকম কাজ আমরা করব না, তাদের সাথে সুসম্পর্ক রেখে আমরা রাজনীতি করতে চাই। এটা জামাতের আমির মহোদয় বলেছেন এবং ওই দেশের অমিত শাহ বলেছেন, আমরাও সেটা চাই। এরপরে আপনারা দেখেছেন যে আজকে বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্নিকটে এবং তিনি খুবই অসুস্থ, গুরুতর। তার জন্য সারা বাংলাদেশে দোয়া হচ্ছে, ধর্ম, বর্ণ এবং দল মত নির্বিশেষে সকলে দোয়া করতেছেন। এবং একটা কথা স্পষ্ট হয়ে গেছে, বাংলাদেশে অন্য দলরাও বলতেছেন, নেতাকর্মী, সাধারণ পাবলিক বলতেছে যে উনি কোনো দলের না, উনি সারা বাংলাদেশের একটা প্রতীক এবং অভিভাবক। সেই খালেদা জিয়া অসুস্থ, তার একটি সন্তান এখন আছেন এই দেশের জন্য। আপনার এই জিয়াউর রহমান সে শহীদ হয়েছেন, তাকে গুলি করে হত্যা করা হয়েছে এবং বেগম খালেদা জিয়া তার স্মৃতি বিজড়িত 40 বছরের বাড়ি ভেঙে চুরমার করে দিয়েছেন এবং তাকে অন্যায়ভাবে জেলে প্রেরণ করেছিলেন। এবং আপনার এই বেগম খালেদা জিয়ার সন্তান তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে দিয়েছিলেন এবং আপনার কোকো সেও আপনার সেই মারা গেলেন। এই যে সব কিছু, এটাই হচ্ছে জিয়া পরিবারের ত্যাগ। এবং সেই ক্ষেত্রে বাংলাদেশের কল্যাণ কারা চায়, মঙ্গল কারা চায়, সেটা স্পষ্ট। আপনি ইতিমধ্যে দেখেছেন যে জামাতের যারা নীতি নির্ধারণী আমির, সেক্রেটারি জেনারেল, নায়েবে আমির, এরা কিন্তু বেগম খালেদা জিয়ার ভূয়সী প্রশংসা এবং বলছে উনি অভিভাবক, উনি গণতন্ত্রের মা, উনি ওনার গণতন্ত্রের ধারক বাহক হচ্ছে উনি। সর্বশেষ এটাই বাংলাদেশের মানুষের কাছ থেকে এসেছে, সর্বকালের সর্বশ্রেষ্ঠ গণতান্ত্রিক নেত্রী, দেশপ্রেমিক নেত্রী, আপসীন নারী নেতৃত্ব হচ্ছে বেগম খালেদা জিয়া এবং তিনি দেশের কল্যাণের জন্যই কাজ করেছেন। সেইখানে আজকে তাদেরই একটা বি গ্রুপ সি গ্রুপের বট বাহিনী এই আমাদের বিএনপিকে নিয়ে, তারেক রহমানকে নিয়ে, এমনকি বেগম খালেদা জিয়াকে নিয়েও বিভিন্ন ধরনের আপত্তিকর পোস্ট দিচ্ছেন। সেখানে সালাউদ্দিনকে রয়ের এজেন্ট বলতেছেন। আপনারা জানেন যে এই বাংলাদেশে আওয়ামী লীগের সাথে ওই দলটি একাকার হয়ে গেছে এবং তারা ম্যানেজ করেছে। এবং এর চাইতেও বড় কথা হচ্ছে যে আপনার ইসরায়েল, সে হচ্ছে বিশ্বের কাছে একটা আতঙ্ক। সেই ইসরায়েলের যে এজেন্ট বনি আমিন, সে বনি আমিন তাদের পক্ষে কাজ করতেছে, তার একটা রেকর্ডও ভাইরাল হয়েছে। এই যে বিষয়, তারা ক্ষমতায় আসার জন্য উন্মাদ হয়ে গেছে। এরা আপনার সালাউদ্দিন সাহেবকে নিয়ে অনেক কথা বলতেছেন, কিন্তু আপনার খালেদা জিয়ার যে পুত্র, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান, তিনি কিন্তু স্পষ্টভাবে তার একটা স্ট্যাটাস দিয়েছেন। সেইখানে আপনার যদি কারো বোধগম্য হয় তাহলে তার হৃদয় রক্তক্ষরণ হবে, হৃদয়ে কষ্ট হবে। সেইটা হচ্ছে কি যে প্রত্যেক সন্তান তার মায়ের সান্নিধ্য চায়, প্রত্যেক সন্তান তার মায়ের স্পর্শ চায়, আবার মাও তার সন্তানের স্পর্শ চায়, সান্নিধ্য চায়। কিন্তু আজকে আমার মা এই জীবন মৃত্যুর সন্নিক্ষণে, তারপরও আমি আজকে আসতে পারতেছি না, কারণ আমি একা সিদ্ধান্ত নিয়ে আমার হাতে নিয়ন্ত্রণটা একার হাতে নেই। তার মানে উনি যেটা বুঝাইতে চেয়েছেন, ওনার জন্য এখন একটা হুমকি স্বরূপ আজকে দেশি বিদেশি ষড়যন্ত্র। এবং এই ষড়যন্ত্র কারা করে সেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা ক্ষমতার জন্য উন্মাদ হয়ে গেছে। আপনার এই পূজা না আসলে বোঝাই যেত না যে ইমানের চাইতেও তাদের কাছে ভোট ক্ষমতার মূল্য বেশি। এখানে স্পষ্ট তারা সরকারকে হুমকি দিচ্ছে, বিরোধী দলকে হুমকি দিচ্ছে, সরকারি দল সরকারকে এবং অন্য অন্য রাজনৈতিক দলকে হুমকি দিচ্ছে। তারা কিন্তু স্পষ্টভাবে জামাতের আমির মহোদয়ের সামনে শাহজাহান চৌধুরী যখন বলে